বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 55 অধ্যায়ের মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। জিসি ফিওজি মানে নির্দেশক চিহ্ন, খাংজে হ্যাংদং মানে বাধ্যতামূলক কর্ম, ফিওজি মানে চিহ্ন, তাহলে বাধ্যতামূলক কর্ম চিহ্ন। ইলবান জগিন মানে সাধারণ, খাংজে হ্যাংদং মানে বাধ্যতামূলক কর্ম বলতে পারেন, আবার বাধ্যতামূলক আচরণ, ফিওজি চিহ্ন। তাহলে ইলবান জগিন খাংজে হ্যাংদং ফিওজি সাধারণ বাধ্যতামূলক আচরণ চিহ্ন। এই যে এখান থেকে দেখেন থুকযোগ প্রয়োজনীয়, হ্যাংদঙুল মানে পদক্ষেপ বা আচরণ, হেইয়া হান্দানুন মানে নির্দেশ করার, খসুল বিষয়টি, আল্লিগো উইহে মানে জানানোর জন্য, এই যে আল্লিও জুসিও মানে জানিয়ে দিন। তাহলে দেখেন আল্লিগি উইহে মানে জানানোর উদ্দেশ্যে বা জানানোর জন্য, সায়ং হানুন মানে ব্যবহৃত, ফিওজি চিহ্ন, অর্থাৎ প্রয়োজনীয় পদক্ষেপ নির্দেশ করার বিষয়টি জানানোর জন্য ব্যবহৃত চিহ্ন। সায়ং সলমিয়ংশ ব্যবহার নির্দেশিকা, শেখ জারুল মানে বই পুস্তক, সামজো হাসেয় মানে দেখুন বা খুঁজুন, বই পুস্তক দেখুন। খুই মাগে মানে এয়ার প্লাগ, সংগাক ফোহগি মানে শ্রবণ সুরক্ষা, এই যে আমরা যেটা শুনি সেটা সুরক্ষা, যেখানে উচ্চ আওয়াজ হয় সেখানে যদি সবসময় থাকেন তাহলে আপনার শ্রবণ শক্তি কমে যায়। এই যে সাঙ্গাক ফোহগি মানে শ্রবণ শক্তি সুরক্ষা, সাগিয়ং হাসেয় ব্যবহার করুন বা পরিধান করুন। ফো আন গিয়ং মানে নিরাপত্তা চশমা, নুন ফো হগি মানে চোখের সুরক্ষা, এই যে নুন তো চোখ আর ফো হগি মানে সুরক্ষা, তাহলে নুন ফোহগি রুল চোখের সুরক্ষার জন্য সাগিয়ং হাসেয় পরিধান করুন। এই যে আপনি এই চশমাটা কেন পরবেন? চোখের সুরক্ষার জন্য। এই যে নিরাপত্তা চশমাটা পরবেন চোখের সুরক্ষার জন্য। এই যে খুইমাগে এটা কেন পরবেন? কানের সুরক্ষার জন্য। জঙ্গি ফুল্ল গুরুল মানে বিদ্যুতের প্লাগ, খন সেন্থু এস মানে সকেট থেকে, এই যে এটা হচ্ছে প্লাগ আর এটা হচ্ছে সকেট, মানে বিদ্যুতের প্লাগ সকেট থেকে ফুললি হাসেয় বিচ্ছিন্ন করুন। এই যে নিউনের পরে যদি রিউল থাকে তখন নিউনটারও উচ্চারণ করবেন রিউল, তাহলে এটা হবে ফুললি হাসেয় মানে বিচ্ছিন্ন করুন, বৈদ্যুতিক সকেটটি প্লাগ থেকে বিচ্ছিন্ন করুন। বুলথুমিয়ং মানে অস্বচ্ছ। ফো আন্দেরুল সুরক্ষা চশমা ফান্দোষী অবশ্যই সাগিয়ং হাসেয় পরিধান করুন, মানে অস্বচ্ছ সুরক্ষা চশমাটি অবশ্যই পরিধান করুন। মানে এই চশমাটা পরলে আপনি সবকিছু ঘোলা ঘোলা দেখবেন, তখন সরাসরি আলোটা আপনার চোখে লাগবে না। মনে করেন অনেক ড্রাইভার রাতের বেলা চালানোর সময় এই ধরনের চশমা ব্যবহার করে, তখন ওই যে পাশের দিক থেকে অপোজিট সাইড থেকে ওই যে আলোটা চোখে লাগে না। আনজন হুয়ারুল মানে সেফটি শু বা নিরাপত্তা বুট সাগিয়ং হাসে পরিধান করুন, এই যে সেফটি শু পরিধান করুন। ফোহো নিরাপত্তা জাঙ্গাবুল মানে গ্লাভস, এই যে নিরাপত্তা গ্লাভস সাগিয়ং হাসেও পরিধান করুন, নিরাপত্তা গ্লাভস পরিধান করুন। ফাংহো বগুল মানে সুরক্ষা পোশাক সাগিয়ং হাসেও পরিধান করুন, সুরক্ষা পোশাক পরিধান করুন। সোনুল হাত শিশু শিয় ধৌত করুন, হাত ধৌত করুন। সঞ্জা বিরুল মানে হ্যান্ড রিল, ওই যে বিল্ডিংয়ে বা আপনি কোথাও সিঁড়ি দিয়ে ওঠার সময় যেটা ধরেন সেটাই হচ্ছে হ্যান্ড রেল। সঞ্জা বিরুল হ্যান্ড রেল সায়ং হাসেও ব্যবহার করুন। এই যে হ্যান্ড রেল যদি ব্যবহার করেন তাহলে আপনি হঠাৎ করে পড়ে যাবেন না। অলগুল মানে চেহারা, ফোহ গুরুল সুরক্ষা সরঞ্জাম সাগিয়ং হাসেয় ব্যবহার করুন, মানে মুখের সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করুন। খাসি সঙ্গী মানে দৃশ্যমান, মানে যেটা দেখা যায়। আর যে নো ফোন মানে উচ্চ, মানে যেটাতে আলো পড়লে চকচক করে ওঠে। দেখবেন আপনার রাস্তার মধ্যে যেসব পুলিশরা রাতে যে পোশাকটা পরে সেটা অনেক দূর থেকে দেখা যায়। তাহলে খাসি সঙ্গী নফুন মানে উচ্চ দৃশ্যমান, ওত কাপড়, ফানসা জুক্কিরুল মানে প্রতিফলক জ্যাকেট, মানে ওইটাতে আলো পড়লে আলোটা রিফ্লেক্ট করে, প্রতিফলিত হয়। সাগিয়ং হাসেও পরিধান করুন, মানে উচ্চ দৃশ্যমান পোশাক পরিধান করুন। মরি মাথা, ফোহ গুরুল সুরক্ষা সরঞ্জাম সাগিয়ং হাসেয় পরিধান করুন, মানে মাথার জন্য সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করুন। মাথার জন্য সুরক্ষা সরঞ্জাম হচ্ছে হেলমেট। মাসু খুরুল মাস্ক সাগিয়ং হাসেয় পরিধান করুন, মানে মাস্ক পরুন বা মাস্ক লাগান। হো হুবগি মানে শ্বাস প্রশ্বাসের ফোহ সুরক্ষা জাংসিরুল সরঞ্জাম সাগিয়ং হাসেয় পরিধান করুন বা পরুন, মানে শ্বাস প্রশ্বাসের জন্য সুরক্ষা সরঞ্জাম পরুন। আঞ্জন তিরুল মানে নিরাপত্তা বন্ধনী, এই যে যেটা পিছনে ঝুলতেছে এটা হচ্ছে নিরাপত্তা বন্ধনী। আপনি মনে করেন কোনো উঁচু জায়গায় কাজ করতেছেন, এখন হঠাৎ করে পা পিছলে পড়ে গেছেন, তখন এইটা দ্বারা আপনি ঝুলে থাকবেন। তাহলে আঞ্জন তিরুল নিরাপত্তা বন্ধনী সাগিয়ং হাসেয় পরিধান করুন। ইয়ং জব ওয়েল্ডিং মাসুখুরুল মাস্ক সাগিয়ং হাসেয় পরুন, ওয়েল্ডিং মাস্ক পরুন। এই যে এটার ব্যাখ্যা দিয়েছে মানে যে পোশাক পরলে আপনার অনেক দূর থেকে দেখা যায়, সেটার ব্যাখ্যা হচ্ছে দেখেন মল্লি সদ মানে দূর থেকেও, এই যে মরয়, মরয় মানে কি দূরে, তাহলে মল্লি সদ মানে দূর থেকেও ছাল ভালোভাবে ফইনুন দেখা যায়, ফানসা জুক্কিরুল এমন জ্যাকেট, মানে যেই জ্যাকেটটা অনেক দূর থেকেও দেখা যায়, ইবু শিপসিয় পরিধান করুন, যেই জ্যাকেটটা অনেক দূর থেকেও ভালোভাবে দেখা যায় সেই জ্যাকেটটি পরিধান করুন। তারপরে দেখেন আনজন বেল থুরুল মানে নিরাপত্তা বেল্ট সাকিয়ং হাসিও পরিধান করুন। আপনি যখন গাড়িতে উঠবেন বা বাসে উঠবেন এই বেল্টটা লাগানো লাগে, বা বিমান উঠলেও এই বেল্টটা লাগানো লাগে। আনজন বেল থুরুল সাগিয়ং হাসেও নিরাপত্তা বেল্ট পরিধান করুন বা লাগান। ই মানে এই, থোংনরুল এই যে ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন এই রিউলটাও উচ্চারণ করবেন নিউন। তাহলে ই এই থোংনরুল মানে করিডর বা গলি, ইয়ং হাসেও ব্যবহার করুন মানে এই গলিটি ব্যবহার করুন। মনে করেন আগুন লাগছে, তখন যে রাস্তাটা আছে চিপা রাস্তা বা ছোট রাস্তা সেটা ব্যবহার করুন। যেমন দেখেন ই খিল্ল এই রাস্তাটা, থানি শিপসিয় মানে চলুন, এই রাস্তা দিয়ে চলুন। ফোহ ইয়ং মানে সুরক্ষামূলক, আপসিমারুল মানে অ্যাপ্রন, এই যে সামনের অংশটা হচ্ছে অ্যাপ্রন, এটা হচ্ছে আপনার এই যে গলা থেকে হাঁটুর নিচ পর্যন্ত থাকে। তাহলে আপ সীমারুল মানে অ্যাপ্রন, এই দেখেন আপ মানে হচ্ছে সামনে, কারণ এটা আপনি সামনের অংশে থাকবে, এটা আপনার পিছনে কিন্তু থাকে না, পিছনের দিক খোলা থাকে। আর সীমা মানে হচ্ছে স্কার্ট, তাহলে আপ সীমা মানে হচ্ছে অ্যাপ্রন। সাগিয়ং হাসেয় পরিধান করুন মানে সুরক্ষামূলক অ্যাপ্রন পরিধান করুন। ছাপগ শিয় তালা লাগান মানে লক করে দেন। খিয়ং জগুল মানে হর্ন, উল্লিশীয় বাজান মানে হর্ন বাজান, ওই যে গাড়িতে হর্ন বাজায় না, এরকম হর্ন বাজান। আবার এগুলো প্রতি ফ্যাক্টরিতেও থাকে। দেখেন জু উই না, জু উই মানে মনোযোগ আকর্ষণ, না অথবা সানহরুল সংকেত, যুগি দেয়ার, উইহে জন্য মানে মনোযোগ আকর্ষণ বা সংকেত দেওয়ার জন্য। এখন মনে করেন আপনি গাড়ি নিয়ে আসছেন, একটা লোক মোবাইলে কথা বলতেছে, এখন ওনার মনোযোগ আপনার আকর্ষণ করা দরকার, তখন আপনি হর্ন বাজাবেন, অথবা আপনার কাউকে সংকেত দেওয়ার জন্য এই হর্ন বাজাবেন। খিয়ঙ্গ উমুল মানে সাইরেন, নেশিপসিয় বাজান মানে সাইরেন বাজান। সুরেগি থোঙল আবর্জনা বাক্স, সায়ং হাসিয় ব্যবহার করুন। সুরেগি থোঙল সায়ং হাসিয় আবর্জনা বাক্স ব্যবহার করুন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।